আবার বন্ধুগণ, আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে অপেক্ষা করছেন তার একদল বান্দার জন্য। ওই বান্দাগুলোর মৃত্যুর আগে আল্লাহ জান্নাতের নিয়ামত পাঠাইয়া দেন। তাই বন্ধু, জান্নাত যারা দেখে নিজের চোখে, মৃত্যুর আগ দিয়ে তারা দেখে, তারা বুঝতে পারে দুনিয়ার অন্য কেউ টের পায় না। পাশে আপনজন বসে আছে, তারা কেউ জানে না ফেরেশতা আসছে। বরং হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, আল্লাহর হাবিব বলছেন ফেরেশতার সংখ্যা কত হবে শোনো, ওই ব্যক্তি যত দূর তাকাবে চোখ যাবে যত দূর, ফেরেশতা দেখতে পাবে তত দূর। সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা আসবে, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, সব ফেরেশতা শুধু তাকে সালাম দিতে থাকবে। সুবহানাল্লাহ। আবার ভাইয়ারা, কত বড় নিয়ামত আল্লাহ পাঠাচ্ছেন। মৃত ব্যক্তির আপনজনেরা তা দেখতে পায় না, কিন্তু মৃত ব্যক্তি নিজে দেখতে পায়। আর যখন কেউ আল্লাহর জান্নাতটাকে দেখে, তখন ওই ব্যক্তির কাছে দুনিয়া তুচ্ছ হয়ে যায়। তাই ফাঁসির রশি যাদেরকে দেখানো হয়, তারা যদি আল্লাহর জান্নাতটাকে দেখতে পায় ফাঁসির রশির ওই পাশে, তখন ফাঁসির রশি দেখে আর ভয় পায় না। তারা মনে করে এটা ফাঁসির রশি নয়, এটা জান্নাতের ফুলের মালা। আমার বন্ধুগণ, তাদেরকে আর ফাঁসির রশি দেখায়া বরকে দেয়া যায় না, ভয় পাওয়ানো যায় না। বরং তারা মনে করে এটা ফাঁসির রশি নয়, এটা জান্নাতের টিকিট, ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা জান্নাত নিয়ে অপেক্ষা করছেন আপনাদের জন্য। আপনারা যারা দুইটা কাজ করবেন, জান্নাতটা আপনারাই পাবেন। সুবহানাল্লাহ। আজকের জমিনে মানুষ আছে সাতশো কোটির বেশি, তার মাঝে জান্নাতি মানুষের সংখ্যা অনেক বেশি না কম? অনেক কম, অনেক কম। কারণ সাড়ে পাঁচশো কোটি হলো কাফের, ঠিক না? কথা কয় না আমার ভাইয়েরা, ঠিক না? আল্লাহ জান্নাত বানাইছেন, আল্লাহ জান্নাতের নিয়ামত নিজে কিন্তু ভোগ করবেন না, আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, কোন জিনিসের প্রতি তার কোনো হাজত নাই, প্রয়োজন নাই। তাহলে যে জান্নাত তিনি বানিয়েছেন সেটা কাউকে না কাউকে দেবেন, ঠিক না? এখন কাকে দেবেন? সাড়ে সাত সাতশো কোটির উপরে মানুষ, তার মাঝে সাড়ে পাঁচশো কোটি কাফের। কাফেররা জান্নাত পাওয়া দূরের কথা, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না।
তাদের জন্য জান্নাত হারাম, ঠিক কিনা? আমার সাথে পড়ুন যারা পারেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যারা মুশরিক, যারা কাফের, ফি নারি জাহান্নামা, তারা জাহান্নামী হবে, ঠিক কিনা? খালিদিনা ফিহা, ওই জাহান্নাম থেকে কোনোদিন তারা মুক্তি পাবে না। উলাইকা হুম শাররুল বারিয়া, কাফের হলো সৃষ্টির মাঝে সর্বনিকৃষ্ট সৃষ্টি। এখন আল্লাহ তাআলা সাড়ে পাঁচশো কোটি কাফেরকে বাদ দিলেন, তারা জান্নাত পাবে না। এখন রয়ে গেল আর দেড়শো কোটি মুসলমান। এই দেড়শো কোটি মুসলমানের মাঝে তাসলিমা নাসরিনের নাম আছে না নাই? কবির চৌধুরীর নাম আছে না নাই? আহমদ শরীফের নাম আছে না নাই? হুমায়ুন আজাদের নাম আছে না নাই? লতিফ সিদ্দিকীর মতো লতিফ কাজ্জাবের নাম আছে না নাই? এই জাতীয় আরো আছে না নাই? যারা শাহবাগের মোড়ে বসে ব্লগার নাম দিয়া নাস্তিকতা করেছে, কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আসিফ মহিউদ্দিন অ্যারেস্ট হয়েছিল আলেমদের আন্দোলনের কারণে। সরকার তখন চারজন নাস্তিক ব্লগারকে অ্যারেস্ট করেছে, তার মাঝে একজনের নাম ছিল আসিফ মহিউদ্দিন। সে তার ব্লগে লিখেছে, শাহবাগের মোড়ে যদি আল্লাহ নেমে আসে সে আল্লাহকেও ফাঁসি দিয়ে দেবে, নওজুবিল্লাহ। কিন্তু নামটা শুনতে হিন্দু মনে হয় নাকি? কবি শামসুর রহমান কবিতা লিখেছে, আজানের ধ্বনি নাকি তার কাছে বেশ্যা নারীর খর্দের আহ্বানের মতো মনে হয়, বলেন নওজুবিল্লাহ। নামটা শুনতে হিন্দু মনে হয় নাকি? তাহলে শামসুর রহমান, লতিফ সিদ্দিকী, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, এরকম বন্ধু অসংখ্য নাস্তিক দেড়শো কোটি মুসলমানের তালিকায় পড়ে গেছে, ওইগুলার জন্য জান্নাত হারাম হয়ে আছে, ঠিক কিনা? আমার ভাইরা, দেড়শো কোটি মুসলমান সবাই জান্নাত পাবে না। এখন এই দেড়শো কোটি মুসলমানের মাঝে জান্নাত পাবেন আপনারা ভালো মানুষ যারা, তারা। এখন আমার বন্ধুগণ, দেড়শো কোটি মুসলমানের মাঝে আজকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের এক ওয়াক্ত পড়ে নাই এমন কিছু দুই নাম্বার মুসলমান আছে না নাই? বিগত রমজানে এক মাস রোজা ফরজ ছিল, একটা রোজাও রাখে নাই এমন কিছু মুসলমান আছে না নাই?